সেদ্ধ চালকে দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম।
ভালো করে জল দিয়ে একটা স্মুথ বাটার তৈরি করে নিতে হবে মিক্সিতে।
এখানে বলে রাখি, এখানে আমি দুশো গ্রাম সেদ্ধ চাল নিয়েছিলাম।
এখানে পছন্দের কিছু সবজি নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম, দুটো পেঁয়াজ, দেড়শো গ্রাম গাজর ও কাঁচা লঙ্কা। এগুলোকে কুচি কুচি করে নেব।
কিছুটা বাটার আমি আলাদা করে নিচ্ছি।
এবার বাটারটির মধ্যে সব সবজিগুলো দিয়ে মিক্স করে নেব।
যে যেমন লবণ খান সেই হিসাবে আপনারা লবণ দেবেন। কিছুটা জল দিয়ে বাটারটা আরও স্মুথ করে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিতে হবে। তেল দেওয়ার পর এক ডাবুর মতো যে বাটারটা তৈরি করেছিলাম সেই বাটারটা কড়াইয়ের মধ্যে দিয়ে একটু চাড়িয়ে দিতে হবে। এটা একটু ঢেকে রান্না করতে সময় দিতে হবে। এটিকে একটু উলট পালট করে ভেজে নিতে হবে দু থেকে মিনিট।
এরকম করে সবগুলি করে নিতে হবে। তৈরি আমাদের ভেজিটেবিল পাটিসাপটা।